নমস্কার বন্ধুরা, আজকে আমি ময়দা দিয়ে নিমকি বানাবো। পরিমাণ মতো আটা নিয়ে নিছি। প্রথমে আমি চিনি দিয়ে নিব পরিমাণ মতো, কালো জিরা দিয়ে নিব। এবার আমি তেল দিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর জল দিয়ে নিব। জল দিয়ে নিব। জল দিব আর মাখিয়ে নিব। এখন ভালোভাবে মাখিয়ে নিব। মাখানি শেষ।
এখন নিমটি বানাবো। নিমটি বানানো শুরু করছি।
এদিকে আমি চুলা জ্বালিয়ে নিব।
এখন রুটি বানানো শেষ, নিমটি কেটে নিব সাইজ করে, বড় ছোট সাইজ করে কেটে নিব।
চুলায় আগুন ধরানো হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে নেব।
এখন কাটা শেষ, রেখে দেব খোলায়। একটা কেটে রেখে দেওয়া শেষ। এভাবে এই সবগুলো কেটে নিব, বানিয়ে নিব।
এবার কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে নিব। এবার তেলকে ভালোভাবে গরম করে নিব। এখন তেল গরম হয়ে গেছে, এখন আমি নিমকি গুলা ছেড়ে দেবো তেল।
দেখতে দিন। ও।
এবার নিমকি গুলাকে লাল লাল করে ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এভাবে করে আমি সব নিমকি গুলা ভেজে নিব।
সবগুলো বানানি শেষ।
সবগুলা ভাজা শেষ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিন। নমস্কার বন্ধুরা।